রাস্তায় এরকম চানাচুর মাখা দেখলে আমার মতো কার কার খেতে ইচ্ছে করে জানাবেন তো। আসসালামু আলাইকুম, চলে আসলাম ছোট্ট আরেকটি ব্লগ নিয়ে। আজকের ব্লগে আমরা যাচ্ছি বসুন্ধরাতে। এই তো কথা বলতে বলতে চলে আসলাম বসুন্ধরাতে। বসুন্ধরাতে যাচ্ছিলাম একটা কাজে, কিন্তু কাজের ফাঁকে এই যে আমাদের জান্নাত বুড়িকে দেখছেন না, ওর কিন্তু একটি বিশেষ উদ্দেশ্য আছে। তো আমরা সেদিন বসুন্ধরাতে গিয়েছিলাম, আমি, আমার আম্মা, আমার ভাই, আমাদের টুকুপুকু বাবুটাকে নিয়ে আমরা সেদিন বেরিয়েছিলাম বসুন্ধরাতে একটু ঘোরার উদ্দেশ্যে। এবং ওই যে বললাম কাজের জন্য, তো আমরা ইলেকট্রনিক্সের শোরুমে গিয়েছিলাম, সেটা হচ্ছে স্যামসাংয়ের শোরুমে। মূলত আমরা গিয়েছিলাম একটা ডবল ডোরের ফ্রিজ কেনার জন্য। তো আমার আম্মা অনেক দিন ধরে ডবল ডোরের ফ্রিজ কিনবে বলতেছে, তো এখানে সেখানে দেখেছি কিন্তু ভালো লাগে না। এই বসুন্ধরাতে এই ফ্রিজটি আমরা এর আগেও দেখে গিয়েছিলাম, কিন্তু তখন কেনা হয় নাই। পরে এবার কোরবানিতে আমরা ঠিক করলাম যে এবার আমরা কিনে নেব। মূলত আমরা সেই জন্যই গিয়েছিলাম। আর এরপর জান্নাতের আবার একটা উদ্দেশ্য আছে, সেটা আপনাদের সাথে আমি পরে শেয়ার করব। যাই হোক, এই ফ্রিজটি পছন্দ হয়েছিল আমার, আমারও ভালো লেগেছিলো। পরে এই ফ্রিজটি আমরা কিনে নিলাম। তো এখানে আরও কিছু এই ফ্রিজ কেনার জন্য আরও একটু ঘোরাঘুরি করে দেখতেছিলাম। এর ভিতরে জান্নাত বলল ও হচ্ছে যে সুইট কর্ন খাবে, তো ওকে আবার নিয়ে আসলাম সুইট কর্ন খাওয়ানোর জন্য। ঠিক আছে আয়, ওকে তো যেটা বলবে সেটা ওকে দিতেই হবে, বাহানা তার খাওয়া এটা চাই, সে খেতে পারুক আর না পারুক কিন্তু তাকে এটা কেনা চাই, তার কিনতে হবে। যাই হোক, ওকে দিলাম কিনে। তারপর সে একটু সুইট কর্নটা নিল। সে কিন্তু বেশি একটা খাবে না, অল্প একটু কোনো রকমে, মানে ওটা তার শখ হয়েছে সেজন্য সে কিনবে। যাই হোক, সে তারপর এটা কিনলো। তারপরে আবার ফ্রিজের শোরুমে চলে আসলাম, সেখানে আমাদেরকে একটু আপ্যায়ন করলো। তো এর ভিতরে ফ্রিজের শোরুমের এই পিকচারগুলো আমি একটু ভিডিও করলাম এবং পরবর্তীতে আমরা কি করতেছি তা দেখার অপেক্ষা করুন।